প্রাচীন ভারতের ইতিহাসে সম্রাট অশোকের নাম এক অনন্য উচ্চতায় অঙ্কিত। মগধ সাম্রাজ্যের সম্রাট হিসেবে তিনি শুধু একজন শাসকই ছিলেন না, তিনি ছিলেন এক মহান সংস্কারক, নীতি দর্শনের প্রবর্তক এবং মানবতার প্রতীক। তার জীবনের এক বিশেষ অধ্যায় কলিঙ্গ যুদ্ধ ও তার পরবর্তী রূপান্তর ইতিহাসে এক বিশাল পরিবর্তনের সাক্ষী। অশোক জন্মেছিলেন খ্রিস্টপূর্ব 304 সালে সম্রাট বিন্দুসারের পুত্র হিসেবে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অসাধারণ মেধাবী, বীর যোদ্ধা এবং সংগঠনের ক্ষেত্রে প্রখর। তার নাম ছিল অশোক বর্ধন। যদিও তার সৎ ভাইরা তাকে খুব একটা পছন্দ করত না, তবুও তার অসাধারণ সামরিক দক্ষতা তাকে রাজপরিবারে গুরুত্বপূর্ণ করে তোলে। বিন্দুসারের মৃত্যুর পরে অশোক সিংহাসনে বসেন খ্রিস্টপূর্ব 273 সালে। তখন মগধ ছিল এক বিশাল সাম্রাজ্য, কিন্তু সেই সাম্রাজ্যের বাইরে ছিল কলিঙ্গ, এক স্বাধীন ও শক্তিশালী রাজ্য যার অবস্থান ছিল বর্তমান ওড়িশা অঞ্চলে। অশোক যখন কলিঙ্গ দখলের জন্য যুদ্ধ শুরু করেন, তখন তার সৈন্যবাহিনী অসাধারণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। কলিঙ্গবাসীরাও শেষ রক্তবিন্দু পর্যন্ত প্রতিরোধ করে তোলে। যুদ্ধ চলে কয়েকদিন ধরে। ইতিহাস বলে, এই যুদ্ধে প্রায় 1.5 লক্ষ মানুষ নিহত হয়, আরও প্রায় 1.5 লক্ষ মানুষ বন্দী হয় এবং অগণিত মানুষ পরিবারহারা হয়ে কষ্ট পায়। রক্তের স্রোতে ভেসে যায় কলিঙ্গের ভূমি। যুদ্ধ শেষে অশোক যুদ্ধক্ষেত্র পরিদর্শনে আসেন। তিনি দেখলেন মৃতদেহের স্তূপ, আহতদের আর্তনাদ, অসহায় নারী শিশুদের কান্না। একজন মা তার মৃত সন্তানের শরীর আঁকড়ে ধরে আছেন। এক বৃদ্ধ তার পরিবার হারিয়ে শূন্য চোখে তাকিয়ে আছেন। এই দৃশ্য সম্রাট অশোকের হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করে। অশোক উপলব্ধি করেন যে এই যুদ্ধ তার বিজয় বয়ে আনলেও মানবতার জন্য এটি এক ভয়ঙ্কর ক্ষতি। মানুষের আর্তনাদ তার হৃদয় বিদীর্ণ করে তোলে। তিনি বুঝতে পারলেন, জয়লাভ মানে শুধু সাম্রাজ্যের বিস্তার নয়, সত্যিকারের জয় মানে মানুষের হৃদয় জয় করা। এই সময়ে তিনি বৌদ্ধ ধর্মের দিকে ঝুঁকে পড়েন। তিনি বুদ্ধের অহিংসা, করুণা ও ধর্মনীতিতে আকৃষ্ট হন। বৌদ্ধ ভিক্ষু উপগুপ্তের কাছে তিনি শিক্ষা গ্রহণ করেন এবং প্রতিজ্ঞা করেন যে তিনি আর কখনও রক্তপাত করবেন না। যুদ্ধপিপাসু অশোক ধীরে ধীরে রূপান্তরিত হন ধর্মাশোকে। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে সারা সাম্রাজ্যে ধর্মনীতির প্রচার শুরু করেন। তিনি যুদ্ধ ও হিংসা বর্জন করলেন।
ধর্মনীতি প্রচারের জন্য অশোক শিলালিপি ও স্তম্ভলিপি তৈরি করলেন, যেখানে অহিংসা, করুণা, সত্য, দয়া ও ভ্রাতৃত্বের বাণী লিপিবদ্ধ করা হয়। তিনি হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, সড়ক, বৃক্ষরোপণ, কূপ খনন ইত্যাদির ব্যবস্থা করেন। শুধু ভারতে নয়, শ্রীলঙ্কা, নেপাল, আফগানিস্তান ও মিশর পর্যন্ত বৌদ্ধ ধর্মের দূত পাঠান। তার সাম্রাজ্যে ধর্মীয় সহিষ্ণুতা প্রতিষ্ঠিত হয়। অশোক ছিলেন ভারতের ইতিহাসে একমাত্র সম্রাট, যিনি সাম্রাজ্য বিস্তার বন্ধ করে মানবতার পথ বেছে নেন। তিনি প্রমাণ করেন যে একজন শাসকের সত্যিকারের শক্তি রক্তপাত নয়, মানুষের অন্তরে ন্যায় ও শান্তির বাণী ছড়িয়ে দেওয়া। আজও ভারতের রাষ্ট্রচক্রে অশোক চক্র তার শিক্ষার প্রতীক বিদ্যমান। জাতীয় পতাকার কেন্দ্রে থাকা নীল চাকা আসলে তার ধর্মচক্র। অশোকের রূপান্তর আমাদের শেখায়, হিংসা কখনো শান্তি আনতে পারে না। সত্যিকারের শক্তি হল করুণা, ভালোবাসা ও ন্যায়। এক মুহূর্তের উপলব্ধি একজন মানুষকে এবং সমগ্র সভ্যতাকে বদলে দিতে পারে। এইভাবেই কলিঙ্গ যুদ্ধের রক্তাক্ত অধ্যায় থেকে জন্ম নেয় ধর্মাশোক, যিনি মানব ইতিহাসে মানবতার প্রতীক হিসেবে অমর হয়ে আছেন।